কই গো, কমে গেলে একটু বাড়ি আসো দিনি।
কি হয়েছে তোমার? পারুল, পারুল, তোমার কি হয়েছে?
জানিনি।
বসো বসো বসো, এখানে বসো বসো। শরীর খারাপ করছি। আচ্ছা ঠিক আছে, আমি এখনই গাড়ি দেখে আসছি, নক করে বসে থাকো। গাড়ি পাই তো দেখি। চাচা, ও চাচা, টপ করে আসেন দিন একটু। চাচা এখান থন, 2 মিনিট পরে, 2 মিনিট পরে দেরি হবে, এখন আসছি, দাঁড়ান। বুঝলেন না, গাড়ি চলে আইছে। উঠো। চলো দিন একটু টপ করে। নামো, আস্তে নামো, আস্তে। ডাক্তার সাহেব, খবর কি?
জি ভাই, আপনার খবর ভাই খুবই খারাপ। আপনার স্ত্রী কোনোদিন গর্ভবতী হতে পারবে না। আপনার স্ত্রীর পেটে কোনোদিন বাচ্চা হবে না।
তাহলে আমার স্ত্রী আমি কোনদিন বাপ হইতে পারবো না?
জি না ভাই, আপনি কোনোদিন বাবা হতে পারবেন না।
ভালো করে, ভালো করে দেখেছ?
জি, ভালো করে আপনার রিপোর্ট দেখেন, আপনি কোনোদিনই বাবা হতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, দেখি এখন না হইতে পারলে আর কি করবো, বাড়ি নিয়ে যাই।
জি।
ডাক্তার কি বলছে শুনিস তো? আমাদের কোনদিন বাচ্চা কাচ্চা হবে না। এখন পেন দিয়ে তো কোনো লাভ নেই, এখন আল্লাহ যেটা করবে সেটা হবে। চলো বাড়ি চলো। কপাল আমার এই ছিল। হ্যাঁ?
ও খাটাসে মানে একটা কথাও নিয়েছি না।
আব্বা, আব্বা নিচে আসেন।
কি হয়েছে আব্বা? তো মন মরা কেন বাপ?
কি আর হয়েছে, তুমি জীবনে দাদু হইতে পারবা না।
কেন বাপ?
কেন তোমার পিটার বকে শুনাও।
কি হয়েছে মধু? কি হয়েছে?
কোথায় ডাক্তারের সাথে কিভাবে কি পরামর্শ করে আসলে?
ডাক্তার যা রিপোর্ট দিছে, কখনো সন্তানের মুখ মা হইতে পারবি না।
তোর কি না কিছু সংসারে এইভাবে অশান্তি করলে আমাদের এই দেশে রাখবে কেউ? আমার নেই কি? আমার সব আছে, তোর অভাবটা কি আমার?
আব্বা কথা শোনেন, আমি এই বউ আমি নেবো না,
খবরদার মাথা গরম করিস নি বাপ, যাও ঘরে যাও।
আমি এই বউ নেবো না, আমি এই বউ নেবো না।
আরে সে ওটো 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 মতো ওটো ওটো, ওরকম করলে হবে? হবে না।
তার বাপকে খবর দাও, তার বাপের সাথে চল যা। তাছাড়া এই বউ আমি রাখবো না বাড়ি, আমি এসব বাজা মেয়ে রাখবো না।
ও কথা বললে হবে না। হ্যাঁ, ভালো ডাক্তার দেখে রিপোর্ট নিতে হবে। চলো মধু চলো।
যাই বোনের বাড়ি মানে থেকে ঘুরে আসি। কই গো বুবু, দুলা ভাই ভালো আছেন? ও দুলা ভাই, দুলা ভাই আমার পেশা মুখে করে চলে গেল কেন? ভালো আছো আপু? দুলা ভাই পেশা মুখে করে চলে গেল কেন? উম্মা কথা বলছো না কেন? আব্বার কাছে কল দেবো? আব্বার কাছে কল দেবো? কিছু হয়েছে তো কথা বলছো না? আব্বার কাছে কল দি। হ্যালো আব্বা, ওই দুলা ভাই তো বাড়ি একটু আসু দিনি, দেখো কি হয়েছে। দুলা ভাই পেশার মতো করে বেরিয়ে গেল, আবার বোন আবার পেশা মুখ করে বসে আছে। আসু টপ করে।
মা, মা কই আমার? আর বাবা ভালো আছ মা? যাক, সে সাদ্দাম কো?
দুলা ভাই পেশা মুখি করে চলে গেল বাড়ির বাইরে।
বকে না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছ বিয়ান?
হ্যাঁ ভালো। বাড়ির খবরটা ভালো তো?
বাহ বাহ বাহ। আমি বিয়াইকে দেখার জন্য আমার জানটা বোতল হয়ে যাচ্ছিল। ভালো আছ বিয়ান?
হ্যাঁ সব
যাক, আপনি যান না, এতদিন বিয়ে শাদী হয়ে গেল, মাঠ ঘাট তো আমাদেরও আছে সেরকম।
সময়টা মাঠে ঘাটে কাজ, গরু বাছুর বোঝেনে সংসারের অবস্থা, যাবো চারিদিকে কাজের ঝামেলায় যাওয়া হয় না।
তো যাবেন বেড়াইতে যাবেন? আমার ছেলে একটা খবর দিল, আমি দেখছি হয়তো ওরা একটু খেতা ব্যথা ব্যথা করেছে, একটু দেখে আসে মীমাংসা।
ভালো হয়েছে।
সংসারে গন্ডগোল হয় না কা।
হ্যাঁ যাক,
তো মা একটু ঘর তোলো, যাও মা ঘর দিয়ে আস।
আসো ভাই, বসো, আসো ভাই, বসো।
বিয়ে বসেন, বিয়ে বসেন, বসেন বসেন।
বসি বসি বিয়ে জায়গা আছে, সমস্যা নেই, চেয়ার একটা তো।
বিয়ে তাহলে আবার বাড়ি কেমন করছেন?
এই চলছে, চারিদিকে পেঁয়াজের যে পরিস্থিতি, পেঁয়াজ লাগলাম 3 বিঘে।
পেঁয়াজের কথা বললেন না, আমি এই 3 বিঘে না দিলাম সে বড্ডা লস, মুনিশ পাটির ঝামেলায় তো আবার বাড়ি বিয়ে ছেড়ে দিতে হবে।
হুম, খুব ঝামেলা।
তার মানে যা দেশ এখন চলছে বিয়ায়, আবার পানের করা যাবে না। তো কলা কত না গেছেন?
কলা ওই 2.5 বিঘে মতন আছে।
যাক ভালো হয়েছে।
কলারও বাজার খুব একটা ভালো না, মানুষ বলে কলা খাইছে না ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা যাহাই তাই হোক, দুলাভাইয়ের বোনটা তো সুন্দর।
কোথায় গো?
ওই দেখো
ওসব ওসব বলতে নেই, বলতে নেই।
সুন্দর।
এক চড় মারতে নেই একবারে। তো জ্বালার মধ্যে জ্বালা চইলালে বড় বড় খালা
বিধি বাবার সাথে
ঢোকে না, সে টেনি চড় মারবি মানুষটা। চুপ কর, চুপ কর।
দিয়ে দাও না।
তো মা আইসো, শোনো তো কি হয়েছে, কাঁদছো কেন?
কেন না
ডাক্তারে কি না কি বলেছে, দিয়ে আমাকে বলছি বাড়ি থেকে বেরিয়ে যাইতি।
হ্যাঁ, তো সংসার গন্ডগোল হয় না কার? তুমি একটু থামবা, সে জামাই একটু থামবি, ওরম করলে হয়? হ্যাঁ যাও,
তুমি বেটার মতো মুখ করে বাড়ি থেকে বেরিয়ে চলে যাও,
কেন না বউ,
ওরম একটু বয়সকালে হয়, ওরম করতে হয়, যাও।
যাও।
বিয়াই খালি এখন কি করবো, বাড়ি যাই
না না বসেন, খাওয়া দাওয়া করে যাইতে হবে, খাবার দাবার করতে খাবে।
তো সে জামাইকে দেখলাম না, তো গন্ডগোল মনে হয়েছে,
ও কমনে গিয়েছে, কমনে গিয়েছে, দোকান পাশারে গিয়েছে, তাই দোকান
গন্ডগোল তো হয়েছে অবশ্যই, নাই আমাকে খবর দেবে কেন? এসে তো দেখছি বাড়ি সব মন মরা।
বিয়াই অতটা মনে করতে নেই।
আমার মেয়ে তো সেরকম নেই না বিয়াই
হ্যাঁ, আমার মেয়েকে ভালোবাসি আমি, মেয়েকে জিজ্ঞাসা করো যে তোমার শ্বশুর কেমন।
বাসে। তা আমি তো মনে করি না জামাই খুব ভালো, তো জামাই যে এত হুম তো জানিনি।
এখনকার উঠকে বয়সে ছেলে পিলি বোঝো না।
তো এটি আপনি একটু ঠিক করে দেবেন।
ও ঠিক আছে, আমি সে বলে দেবো, কথা না শুনলে
একটু খাওয়া দাওয়া করে যাও।
না মা, আমি খাবো না, তুমি থাক।
না না খাওয়া দাওয়া করে যেতে হবে না, না খাওয়া দাওয়া করে যেতে হবে।
আর তুমি যদি বিয়াই আমার মেয়েটা শোনেন, আমার কাছে কথা শোনেন, মেয়েটা আমি দুদিন বেড়ে নিয়ে যাই, মন দান ভালো, আপনি কি নিয়ে এসেন না বেরিয়ে এসেন
তোমার আব্বাকে নিয়ে যাও, ঘরের মধ্যে নিয়ে যাও। না এর মধ্যে নিয়ে যাইতে হবে না, মনটা খারাপ।
অমত করেন। শোনেন, আমি নিয়ে যাই, মনটা ভালো হয়ে গেলে আপনি বেরিয়ে নিয়ে এসেন।
যাবো না আমি, যাবো না।
যাবে না?
হাই থাকো,
চলো চলো চলো,
চলো।
যাও।
দুদিন বেড়ি ছাড়ি আসুক, মনটা আপনি ভালো হয়ে যাবে। বিয়াই থাকেন।
হ্যাঁ।
ওই জামাইকে ফুরি ফেলবো, ওই জামাই ফুরি ফেলবো। আমার এত সুন্দর মেয়ে তার পছন্দ হয় না, ওই জামাইকে আমি একবার তুইলো ধুনা করবো। দরকার মেয়ে সাত গর্বি দেবো, ওই জামাই সাত করে ফেলবো। আমার চেনে না আমি কি জিনিস। চলো মা, আমার আল্লাহ কম দেয়নি।
চলো চলো বুই চলো।
কই গো মুজাহিদের মা, এ দেখো মেয়ে এনেছি।
কি হইল গো? মা তুই কাঁদছি কেন? মা তোর কি হয়েছে? মা কি হয়েছে আমার মেয়ের?
আর সে কথা শুনো না, কি নি কি হয়েছে কি দেখলাম খেঁচা ফেঁচা, তো মেয়েটা বাগে বুগে নিয়ে এলাম। এবার জামাই আসুক, তারপর কিভাবে সাত করতে করতে ঘর তোলো গা।
চল আমাদের ঘরে।
আর মেয়ে খাই দাও, পিটি ভাজো, পিটি ভাজো, একটা মুরগি জবাই করো, মেয়ে খাই দাও। মেয়ে আমার শেষ হয়ে গেছে, দানাদার মেয়ে আমার শেষ হয়ে গেছে।
মেয়ে এইসব বলি ভালো মতো খাওয়াবো।
সব তোমার থাকবে, তোমার তো আমি হিংসেতে বোন বিদায় হোক।
হ্যাঁ, খাওয়াবো গরুর গোশ রাখবে তো।
দেখো অসলি মেয়ে।
এ ভাই শুন যাও এখানে। হ্যাঁ বলেন। ভাই বলছে এখানে সাদ্দাম ভাই বাড়ি কোনটা? এই যে ভাই এইটা। ও আচ্ছা ভাই ঠিক আছে। তো আর ভুলে ভুল রিপোর্ট দিয়ে ফেললাম, কাকে রিপোর্ট দিয়ে কার রিপোর্ট দিয়ে ফেললাম, মারবে কি জানি। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আছেন নাকি ভাই? সাদ্দাম ভাই,
সাদ্দাম কে ডাকছি মনে হয়, একদিনে গেটের কাছে ডাকছি মনে হয় কে, দেখো কি বলছে।
কি হলো আব্বা? কে ভাই?
সাদ্দাম ভাই আমি তো বলছিলাম।
কে ভাই? সেই ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
কি হয়েছে ভাই?
ভাই বলছিলাম সেদিন তো আপনাকে একটা ভুল রিপোর্ট দিয়েছিলাম যে আপনার স্ত্রীর বাচ্চা হবে না কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ
ওই রিপোর্টটা ভাই আপনার ছিল না, একটা অন্য একটা মহিলার ছিল, কিন্তু ভুল করে আপনাকে দিয়ে ফেলেছি।
হ্যাঁ,
এখন আপনার স্ত্রীর বাচ্চা পেটে আছে, আমি ভুল করে আপনাকে দিয়ে ফেলেছি, সেজন্য ভাই আসলাম।
কি অন্যায় করেছো? আমার বউকে আমি বাড়ি রাখতে দিইনি ওই কারণে।
এখন ভাই মানুষের তো ভুল হইতে পারে, স্বাভাবিক
এই নিয়ে কত অত্যাচার করেছি বউকে, বাড়ি থেকে বের পর্যন্ত করে দিয়েছি।
ভাই, তার জন্য সরি ভাই, কিন্তু আপনার ভুল পেটে বাচ্চা আছে।
আব্বা চলেন এখনই পারুলকে নিয়ে আসি যাবো।
আব্বা আমি কত করে বারবার করে বলেছি বাপ মাথা ঠান্ডা করে কথা বল, প্রত্যেকটা ডাক্তার এই কাজগুলা করে। চলো ঠিক আছে, ভুল বান্ধ করে
আব্বা আমি তো জানি নি, ডাক্তারের রিপোর্ট দিই তো আমি এই অত্যাচার করেছি, এখনই পারুলের কাছে আমি ক্ষমা চাবো।
চলো চলো চলো।
আব্বা চলেন পারুলকে নিয়ে আসি কি।
আমি বারবার করে বললাম বাপ মাথা ঠান্ডা করে সবকিছু কর, এখনকার দিন দুনিয়া ভালো না।
চলেন আব্বা, যাই হয়েছে পারুলকে নিয়ে যাবো আমি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো?
ভালো আছেন?
হ্যাঁ
কি কি সংবাদ?
সংবাদ হয়েছে ওই ডাক্তারের রিপোর্টটা একটু খারাপ দিয়েছিল বিয়াই, তো ছেলের জন্য আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ।
আমি ওই মোবাইলে সংবাদটা পালাম, আমার ভুল ত্রুটি হইতে পারে, দেখা যাচ্ছে মেয়ে জামাই একসাথে। তো মেয়ে আমি এখন দেবো না বিয়াই।
ওই কথা বললে হবে না বিয়াই,
মেয়ে এখন দেবো না, ওই জামাই জুতেন না।
নাক মুখ ভেঙে নাক মুখ ভেঙে দাও মেরে।
আপনারও ছেলে যে এত চাঁড়াল, আমি মেয়ে দেবো না বিয়াই।
বিয়াই সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে বিয়াই, ও কথা বললে আপনি বসেন, আপনি বসেন,
বসেন আপনি, বসেন আপনি, বসেন আপনি, বসেন তিনি বসেন। আপনার সাথে আমার দ্বন্দ্ব আছে নাকি? বসেন।
আবার কি মনে করেন না, আমি পারুলকে অনেক অত্যাচার করেছি নাকি, রেপোর্টের নাকি।
নাক মুখ।
বকে না, বকে না।
যা আবার হয়ে গেছে
তোমরা বাপুর এইভাবে খেতা কথা করো, আমার মান সম্মান থাকে না বুঝলি। একটা যাবো হাসি আমাদের বেড়াবো আসবো, এটা আমার ভালো নাই।
এটাই তো কথা।
কেন তো কিছু তোমরা ঠিকই কথায় গন্ডগোল মারামারি, ডাক্তারে কি রিপোর্ট দিতে কি হয়েছে সেটি শুনবা, শুনি তারপর তো বলবা। এত উত্তেজনা হও, এটা আমার বিশাল রাগ ধরেছে জানো। আচ্ছা ছেলেটা আবার কেস গেল।
এ দেখো, দেখতে পাচ্ছ না?
এই তো দুলো ভাই ঘরে নিবা, ঘরে নিবা।
আসু।
যা আবার হয়ে গেছে দিবেন।
আগো গিন্নি, তুমি খাবার টাবার করো, বিয়া এই যে নতুন বিয়া এই যে খাবার টাবার করো। বিয়াই খালি আজ থাকবেন কেন? হ্যাঁ আমি একটু বাজারে গেলাম, আপনি থাকেন।
আগে মেয়ে নিয়ে যাই, মেয়ে
পারুল, তুমি আমাকে মাফ করে দাও, তোমার ওর বিশাল অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করে দিও।
ঠিক আছে, তোমাকে অনেক আগে আমি মাফ করে দিয়েছি।
তাহলে চলো আমরা বাড়ি চলে যাই।
তাহলে চলো।
কই গো মা, বাজারটা দিয়ে আসু তোর মাকে, তাড়াতাড়ি তরকারি রেডি ফেলো যাও।
খাওয়া দাওয়া হইলো বিয়াই, চলে যায়
কই গো তাড়াতাড়ি, ওরা আবার টানা ধরে যাবে, আগামাগি করছে, তাড়াতাড়ি দুটো রান্না বাড়া করে দাও তাড়াতাড়ি।
আমার ঘরের গোশ নিয়ে নিতে গোশ
হ্যাঁ খেয়ো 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 খেয়ো, তোমার বোন বিয়ে হবে গো, গরু গোসা আনতে হবে না, তোমার দোলা ভাই এসে সব খেয়ে তুমি খাবে না, খাবে কে আমার হাতে কে বলো দিনি।
আমি 5 কেজি খাবো।
বিয়াই বিয়াই একটু বসেন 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 দিন, এত নটপট করলে হয়?
বিয়াই, দাঁড়াবো না, চলে দেরি হয়ে গেল। না
বসেন। বিয়াই পান খান নাকি?
গাড়ি পান খাই, গাড়ি ঘোড়ার রাস্তা বোঝেন না,
তবে চলেন, দেরি হয়ে গেল।
আর বসো বাপু, তুমি এত অস্থির হলে চলবে কেন, বসো।
খাইতে।
এই তো রোড, আধ ঘন্টা মধ্যে চলে যাবা। আসো মা, দেখি শুন নাই।
যাবো।
যাও, তুমি ভালো করে দেখো না। যাও, যাও, কান্দে না, হাসি মনে যাও, কান্দে না। এই তো আবার আমি পরশু দিনকে নিয়ে আসবো। যাও, যাও।
তো জামাই যাও, যেন মেয়ের গায়ে হাত দিবা না, মেয়েকে যেন মারবা না।
বিয়াই।
থাকেন, হ্যাঁ?
মাইলে ঠ্যাং ভেঙে দেবো।
বিয়াই, খালি যান, আর কি বলবো?
তাহলে যাবেন, বিয়াইকে সাথে করে যাবেন।
আপনারা আদর যত্ন করতে পারলাম না, আগা বাকি আসা যাওয়া।
হ্যাঁ, এটা বোঝেনি ছেলে।
একটু বুঝে শুনে রেখেন।
আরে আমি সব বোঝাবো।
সবই হইলো চ্যাংড়া বয়স।
হ্যাঁ, তাহলে চলে যাবেন, বিয়াই, যাবেন সব।
যান। একটু দেখি শুনি যান।
আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা ডাক্তারের ভুল রিপোর্ট নিয়ে এবং হচ্ছে ডাক্তারের ভুল পদক্ষেপ নিয়ে হচ্ছে আমাদের এই কাজগুলো করা ঠিক না। আগে দেখবেন যে ডাক্তার হচ্ছে সঠিক রিপোর্ট দিছে কি না। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অবশ্যই কমেন্ট, উড়াধুরা কমেন্ট করবেন।
Tata, bye bye. Tata, bye bye. Tata, bye bye.